মাঝে মাঝে মন খারাপের কারণ খুঁজে পাই না, কারণ পাই না একাকিত্বের, শুধু বুঝতে পারি আমি ভালো নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে পড়েছিলাম, উঠে সকালে নাস্তা করার পর আজকে যে এখন দুপুরের থেকে ভাবলাম ভিডিওটা সাজিয়ে ফেলি। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে মাছটা ভিজিয়ে নিলাম, আজকে মাছ রান্না করব কচু দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ যেহেতু বড় বড়, ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, সেই কারণে আমি চার পিস চিংড়ি মাছ বের করে নিলাম আর সাথে ছোট মাছ। এ মানে ছোট মাছ দিয়ে এই কচু দিয়ে আপনাদের ভাইয়া মূলত খাবে বলে এই কচুটা কিনে নিয়ে আসছে। এটা কি কচু আমি মূলত নাম জানি না, অবশ্যই কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোট মাছ বলতে দু রকমের ছোট মাছ আছিল, তো ভাবলাম যে পুঁটি মাছের যে ছোট মাছ ওটা মানে বেশি দিন রাখলে ভালো লাগবে না, ভাবলাম এটা দিয়েই রান্না করি, খেয়ে দেখি কেমন লাগে, পরে না হলে আবার আরেকদিন রান্না করব। আবার যদি গাল ধরে সেই ভয়ে একটা কুচুকে রান্না করলাম ছোট মাছ দিয়ে, একটু কয়েকটা মাছ মানে এক টুকরা মাছ দিয়ে রান্না করলাম, যেহেতু দুজন মানুষ একটু করে রান্না করব ভাবছি। তো ওই যে কচুটা বড়ই ছিল তো অনেকটুকুই হয়ে গেলো। আর এদিকে যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োটা মূলত আনছে বাবুর জন্য, বাবুকে সবজি খাওয়ানো হয় না। আজকে ভাবলাম যে একদমই পাঙ্কাশ মাছ রান্না করবো না, পাঙ্কাশ মাছ ছাড়া উনি কিচ্ছু খেতে চায় না। তো ভাবলাম যে আজকে চিংড়ি মাছ রান্না করব, তো সবজি খাওয়াবো। তো মানে সেই ভেবে সবজিটা কাটা হলো। আর এই যে হাতে মেখে মানে এদিকে দেখি পেঁয়াজ বাটা নেই, একটু যদি পেঁয়াজ বাটা মিষ্টি কুমড়োতে আর এই ছোটো মাছের না দিই ঝোলটা ঘন হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই ভাবলাম যে আগে বসিয়ে দিয়ে নেই, মানে একটু বেটে আগে মাছটা ছোটো মাছটা বসিয়ে দিয়ে তারপর ভাবলাম আর বাকি সব পেঁয়াজগুলো পরে বেটে নেব। তো এটা বসিয়ে দিয়ে তারপর এখন আমি বাটা শুরু করব। বাটা শেষ হওয়া হয়ে গেছে, এখন ভাবলাম যে এই চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে এদিকে বাবুকে খাওয়াবো, ভাবলাম এটা বসিয়ে দিয়ে তারপর ওকে খাওয়াবো। মানে সেই সব ভোরবেলায় খাওয়ানো হয়েছিল, আর মানে কিচ্ছু খাওয়াই নেই। এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো এই যে এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি একটু হলুদ আর লবণ দিয়ে। আমি কিন্তু চিংড়ি মাছটা আবার পরে আবার কেটে নিয়েছি, যেহেতু বড় মাছ, বড় বড় চিংড়ি। তো ওই যে কেটে নেওয়ার পর মশলা দিয়ে ভালো করে কষিয়ে মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো কিন্তু খেতে ভালো লাগে, ছোট চিংড়ি হলে বেশি ভালো লাগে, যেহেতু বড় চিংড়ি তবুও ভালোই লাগছিল, অনেক মজা হয়েছিল। তো এই যে আর এই যে ফাইনাল আমার তরকারিটা, তরকারিতে যেহেতু কাঁচামরিচ বেশি দিয়েছি সেই কারণে সাদা সাদা দেখা যাচ্ছে একটু। তো আর এই যে মিষ্টি কুমড়োর তরকারিটা এখন ভাজা জিরে করে নামিয়ে ফেলবার। এখন এই যে আমি খাচ্ছি, বাবুকে খাওয়িয়ে ঘুম নিয়ে তারপর একদমই ওই সবজি খেতে ছিল না, মানে খুব কষ্ট করে দুই লোকমা খাওয়িয়ে মানে একটু রাগারাগিও করা হয়েছে, তো ব্যথাও পেয়েছে রাগারাগি করতে যে মাথার মধ্যে লাগছিল। তো এই যে এখন আমি খাচ্ছি, মনটা এমনিতেও ভালো লাগতেছে না, জানি না মেয়েটা কতটা ব্যথা পেয়েছে, রাগের মাথায় ভুলটা করলাম। এখন বুঝতে ঠিকই পারতেছি যে আমার কারণে আমার মেয়েটা কতটা কষ্ট পেয়েছে, অনেক কান্না করছে। তো আমার সোনাটা ঘুমিয়ে পড়ছে এখন।